হুগলি জেলায় Arambag মহকুমার অন্তর্গত তিরল গ্রামে মা খ্যাপা কালীর মন্দিরে। নমস্কার বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি Arambag. 117 কিলোমিটার অতিক্রম করে আমরা আজকে উপস্থিত হয়েছি মা খ্যাপা কালীর মন্দিরে। এই খ্যাপা কালীর মন্দিরে নানান অলৌকিক ঘটনা নিয়ে আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে এই মা কতটা জাগ্রত। তিরলের মা খ্যাপা কালী, যার মাহাত্ম্য শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই তিরলের মা খ্যাপা কালী নামে পরিচিত এলাকার বাসীর কাছে। Arambag মহকুমার অন্তর্গত এই তিরলে মা খ্যাপা কালী বসবাস করে। এখানকার অধিষ্ঠিত দেবী আসলে সিদ্ধেশ্বরী কালী। মানসিক ভারসাম্যহীন রোগীদের এখানে সুস্থতার জন্য নিয়ে আসা হয় বলে মাকে খ্যাপা কালী নামে ডাকা হয়। কথিত আছে, জগজ্জননী মা সারদামণি তিনি সশরীরে এই স্থানে এসেছিলেন। তার বৌদির মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলেন। তিনি তার বৌদিকে নিয়ে এই মন্দিরে আসেন এবং দেবীর আশীর্বাদে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন।
সারদা মা কেন এসেছিলেন এখানে?
সারদা মা এখানে এসেছিলেন, ওনার প্রথমে এসেছিলেন ওনার বৌদি, ওনার দাদার স্ত্রীর জন্য মায়ের কাছে, উনিও একটু অসুস্থ ছিলেন। তো মা নিজে আমাদের এই মায়ের কাছে ওনার বৌদিকে নিয়ে এসেছিলেন এবং ওনার বৌদি পুরোপুরি সুস্থ হয়ে যায়। পরবর্তীকালে ওনার ভাইজি, সম্ভবত রাধুমা, উনিও অসুস্থ হয়ে পড়েছিলেন, তো ওনাকেও এই মায়ের বালা পরানো হয়েছিল। তো এইটা একটা অলৌকিক, মানে মায়ের কাছে জগজ্জননী মা নিজে এসেছেন।
হুগলির আরামবাগের তিরোলের ক্ষ্যাপাকালী মন্দিরে এইভাবেই গত 700 বছর ধরে দেশ এমনকি বিদেশ থেকেও বহু মানুষ আসেন সুস্থতার কামনায়। মানুষের বিশ্বাস, ক্ষ্যাপাকালী মন্দিরে মানসিক ভারসাম্যহীন রোগীদের নিয়ে আসা মাত্রই তারা সুস্থ হয়ে ওঠেন। স্থানীয় এলাকাবাসী এবং জমিদার চক্রবর্তী পরিবারের থেকে জানা যায়, এক সাধু দেবীর পূজা করতেন, কিন্তু তিনি যখন পরলোক গমন করলেন তখন তাকে দেবী স্বপ্নাদেশে দেন পুজোর দায় দায়িত্ব তিরোলের তৎকালীন জমিদার চক্রবর্তী পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য। তারপর থেকেই তিরলেই পূজিত হয়ে আসছেন দেবী ক্ষ্যাপাকালী, অর্থাৎ সিদ্ধেশ্বরী মা।
বিহার, ঝাড়খণ্ড, এমনকি প্রবাসীরাও মায়ের কাছে পুজো পাঠান, ঠিক আছে। লন্ডন, আমেরিকা থেকেও পুজো মানে বাই পোস্টে এখানে পুজো আসে। তারা প্রবাসী, তারা বাঙালি, তারা ওখানে আছেন। তো এটা একটা ব্যাপার, বহু দূর দূরান্ত থেকে আসেন।
লোকমুখে আরও শোনা যায়, 20 থেকে 25 বছর অন্তর বদলানো হয় এই দেবীর মূর্তি। কালী পুজোর সময় তারকেশ্বরের দশঘরার বিশ্বাস পরিবারের অনুষ্ঠিত দুর্গাপূজার মা দুর্গার প্রতিমাকে পরানো মুকুট খ্যাপা কালীর মায়ের মাথায় পরানো হয়। শুধু তাই নয়, দীপাবলির প্রিয় দেবীর সানাইও বাজানোর রীতি রয়েছে এখানে।
হ্যালো, আমি এসেছি বেলঘরিয়া থেকে। আমার নাম গোপাল চ্যাটার্জি। আমি সমস্ত মন্দির গির্জা ছোট বড় আমি সমস্ত জায়গাতেই যাই। তো আমি শুনলাম এরকম আরামবাগে খ্যাপা মায়ের মন্দির আছেন। আমি 2টো থেকে এখানে বসে আছি। মন্দির খুলবে 6টা নাগাদ, মাকে দর্শন করে।
এই মন্দির তিরোলের জমিদার বাড়িতে প্রতিষ্ঠিত। মায়ের প্রতিষ্ঠিত বালা রোগীর হাতে পরিয়ে দেওয়া হয়। তারপর কিছু নিয়ম মানতে বলা হয়। ভারতের বিভিন্ন জায়গা তো বটেই, মানসিক ভারসাম্যহীন রোগীকে সুস্থ করতে বিদেশ থেকেও তাদের আত্মীয়রা এখানে নিয়ে আসেন তাদের।
সুস্থ হয়ে মাকে মন ভরে পূজা দেন ভক্তরা। মা যেন ভক্তদের কৃপা করার জন্য সর্বদাই বিরাজমান হয়ে মন্দিরের মধ্যে বিরাজ করছেন। এই যে ছোট্ট চৌকো জায়গাটি দেখতে পাচ্ছেন মন্দিরের পাশেই, ঠিক পিছন দিকে যে পুকুরটি আছে, ওই পুকুর থেকে স্নান করে এসেই ঠিক এই জায়গাতেই ওই বালা পরানো হয়, মায়ের আশীর্বাদের বালা।
Arambag থেকে 8 কিমি দূরত্বে তিরোল গ্রামে এই মায়ের খ্যাপাকালী মায়ের অবস্থান। ইনি খ্যাপাকালী বলেই বিখ্যাত। এটার কারণ হচ্ছে কি, যত মাথার বিকৃতি বলুন বা খ্যাপামো ভাব যেটা মানুষের হয়, যে কোনো কারণেই হোক, সেই রুগী যদি এখানে আসেন, মায়ের বালা ধারণ করেন এবং কিছু নিয়মকানুন আছে, সেই বিধিনিষেধ যদি পালন করতে পারেন সঠিকভাবে, অব্যর্থ ভালো হয়ই।
সামনে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকে মানুষ চান করে এসে এই মন্দিরের সামনে এসে বালা পড়েন, তারপর মায়ের কাছে প্রার্থনা করেন। একজন মানসিক রোগী কিভাবে সুস্থ হতে পারে তারই নিদর্শন হয়তো এই তিরলের খ্যাপাকালী মা। ক্যামেরায় শুভজিতের সাথে অরিন্দম, BP news Bangla.